সরকারের পরিচালন ব্যয় বাড়তে থাকায় অর্থের চাহিদাও বাড়ছে, তবে আয় সে অনুপাতে না বাড়ায় ব্যাংক ও ব্যাংক বহির্ভূত প্রতিষ্ঠান থেকে ক্রমেই বাড়ছে সরকারের ঋণ গ্রহণের পরিমাণ। অন্যদিকে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর ব্যাংকে গচ্ছিত আমানতের পরিমাণ দাঁড়িয়েছে ২ লাখ কোটি টাকার বেশিতে। এসব অলস আমানত থেকে প্রতিষ্ঠানগুলো বিপুল পরিমাণ সুদ আয় করছে। অর্থ সংকট থাকলেও সরকার প্রতিষ্ঠানগুলোর আমানতের টাকা কাজে লাগাতে পারছে না। এজন্য কোনো নীতিমালা না থাকাকে দায়ী করছেন খাত বিশ্লেষকরা। তারা বলছেন, অর্থ মন্ত্রণালয় থেকে সুস্পষ্ট কোনো নীতিমালা না থাকায় এসব টাকার কতটা জমা রাখা হবে, কতটুকু সরকারের কোষাগারে ফেরত দেয়া হবে বা সুদ আয় দিয়েই কি করা হবে তা নিয়ে অস্পষ্টতা রয়েছে। এজন্য সরকারকে নীতিমালা প্রণয়নের পরামর্শ দেন তারা। এছাড়া সরকার ব্যাংক থেকে বেশি ঋণ করলে ব্যক্তি খাত বঞ্চিত হওয়ার পাশাপাশি এবং রাষ্ট্রের সুদ ব্যয়ের বোঝাও ভারী হয়ে ওঠে বলে অভিমত তাদের। Bangladesh ব্যাংকের তথ্য মতে ২০২৪ সালের অক্টোবর ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন ব্যাংক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর গচ্ছিত আমানতের পরিমাণ ২,১৩,৯৩৯ কোটি টাকা, যার মধ্যে চলতি হিসাবে রয়েছে ১৪,৪২৫ কোটি টাকা। সঞ্চয়ী আমানতের পরিমাণ ২,৪৫১ কোটি টাকা। বিশেষ নোটিশের আমানত ৭৭,৪৫৭ কোটি টাকা। মেয়াদি আমানতের পরিমাণ ১,১৫,২৩২ কোটি টাকা। অন্যান্য আমানত রয়েছে ৪,৩৭৪ কোটি টাকা। ২০২৪ সালের জুলাই ডিসেম্বর সময়ে ব্যাংকে গচ্ছিত আমানতের সুদ বাবদ জ্বালানি তেল বিপণনকারী রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান পদ্মা অয়েল কোম্পানি লিমিটেড আয় করেছে ২৪৯ কোটি টাকা। আগের বছরের একই সময়ে এ বাবদ কোম্পানিটির আয় হয়েছিল ১৭২ কোটি টাকা। মূলত সুদহার বাড়তে থাকার প্রভাবে এক বছরের ব্যবধানে কোম্পানিটির এ খাত থেকে আয় বেড়েছে প্রায় ৪৫%। পদ্মা অয়েলের মতো কোম্পানিগুলোর মূল আয়ের উৎস হিসেবে ধরা হয় জ্বালানি তেল বিক্রির কমিশন বাবদ আয়কে। যদিও এরই মধ্যে পদ্মা অয়েলের ব্যাংকে গচ্ছিত আমানতের সুদ বাবদ আয় জ্বালানি তেল বিক্রির কমিশন হিসেবে করা আয়কে ছাড়িয়ে গেছে। কোম্পানিটির আর্থিক প্রতিবেদনের তথ্য অনুযায়ী গত বছরের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কোম্পানিটি জ্বালানি তেল বিক্রির কমিশন থেকে আয় করেছে ১৬২ কোটি টাকা। Institute of Inclusive Finance and Development INM এর নির্বাহী পরিচালক ডক্টর মুস্তফা কে মজেরি বণিক বার্তাকে বলেন, বিগত সরকার কিছু রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান থেকে জমা রাখা অর্থ নিয়েছিল, কিন্তু সবগুলো প্রতিষ্ঠান থেকে তা নিতে পারেনি। কারণ এখানে কোন অর্থ জমা রাখা হবে, কোন অর্থ সরকারকে ফেরত দেওয়া হবে বা সুদ আয় দিয়ে কি করা হবে, এসব নিয়ে সুস্পষ্ট কোনো নীতিমালা নেই। ফলে নানা অজুহাতে রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো এসব টাকা ব্যাংকে জমা রেখে সুদ থেকে আয় করে থাকে। তাই এসব নিয়ে অর্থ মন্ত্রণালয় থেকে সুস্পষ্ট নীতিমালা করা উচিত। সরকার ব্যাংক থেকে বেশি ঋণ নিলে ব্যক্তিখাত বঞ্চিত হয় বলছেন খাত সংশ্লিষ্টরা। তাছাড়া সরকারের সুদ ব্যয়ের বোঝাও বেড়ে যায়, তাই শক্তিশালী আর্থিক ব্যবস্থাপনার তাগিদ দিচ্ছেন তারা। এ বিষয়ে বেসরকারি গবেষণা সংস্থা সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বণিক বার্তাকে বলেন, সরকারের উন্নয়ন ও পরিচালন ব্যয় বড় হচ্ছে, কিন্তু সে হারে আয় বাড়ছে না। তাই সরকার ব্যাংক থেকে বেশি ঋণ নিচ্ছে। এতে সরকারের সুদের বোঝা ভারী হচ্ছে। আবার এতে করে ব্যক্তি খাত ঋণ নিতে পারে না। বহু বছর ধরেই সম্পদের সঞ্চালন বাড়াতে না পারায় আমরা দুর্বল অর্থনৈতিক ব্যবস্থায় রয়েছি। সরকারকে এ ব্যবস্থাপনা শক্তিশালী করার উদ্যোগ নিতে হবে। আমাদের অনেক রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান লোকসানি আছে, তবে যারা আয় করে ব্যাংকের টাকা জমাচ্ছে তাদের থেকেও সরকার অর্থ নিতে পারে। এটা সরকার আবার ফেরতও দিতে পারে। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলোর ব্যাংক আমানতের পরিমাণ ফুলে ফেঁপে উঠলেও এসব প্রতিষ্ঠানের ঋণের পরিমাণ মাত্র 33,926 কোটি টাকা, যেখানে প্রতিষ্ঠানগুলোর মেয়াদি আমানতের পরিমাণই 1,15,000 কোটি টাকার বেশি। অর্থাৎ এসব প্রতিষ্ঠানের ঋণের তুলনায় মেয়াদি আমানতের পরিমাণ 3 গুণের বেশি।